সব যে ক্যান্ডিটা, এই ক্যান্ডি খাবারটা এর ভিতরেও থাকবে। এটা দেখুন, এই এরকম প্যাকেট করে হ্যাঙ্গার, যেমন আমার মুর্শিদাবাদ খেলনা দেওয়া আছে, এরকম আপনি হ্যাঙ্গারটাও দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পতাকা, এটা 5 টাকা সেলিং আইটেম। এটা Candyfillingtoy, খুব সুন্দর আইটেম এটা। এখানে দেখতে পাচ্ছেন এটা আপনার ক্যান্ডি শপ আছে, যেটা আমি এটা প্যাকেটে দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা মতিদানা শপ বলে এটা। এটা জেমস কোয়ালিটি, খেতে খুব সুন্দর। তো খুব সুন্দর আইটেম, এগুলো দানাগুলো একটু মোটা এবং খেতে খুব টেস্টি, সুগার ক্যান্ডি এটা। তো এটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কিন্তু এই দানাটা দেওয়া আছে, মোটামুটি 10 পয়সা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং গ্লেজিং দেখতে পাচ্ছেন, প্লাস্টিকটা খুব সুন্দর মডেল। আর স্টিকটা মোটামুটি ধরে নেন এটা মোটামুটি 5 ইঞ্চি প্লাস হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পতাকা ঝান্ডা। তো খুব সুন্দর একটা আইটেম, এটা 5 টাকা সেলিং হয়। এই টয়োটা আপনার মোটামুটি 2 টাকার নিচে পাবেন আপনারা এই টয়োটা। আর খাবার দিয়ে আপনার মোটামুটি 2 টাকা 10 পয়সাতে আপনার রেডি হবে টোটাল কমপ্লিট। এই টয়োটা আপনার কমপ্লিট 2 টাকা 10 পয়সাতে রেডি হবে এক কথায়। তো এটা যদি আপনার 2 টাকা 10 পয়সা রেডি হয়, তো এটা 5 টাকা সেলিং আইটেম। আপনারা 20টা 30টা 40টা 50টা যার যা ইচ্ছে আপনারা প্যাকেট করে এটা মার্কেটে সেল করতে পারেন। এটা 5 টাকা সেলিং আইটেম, আপনারা এটা হোলসেলারদের 3 টাকা 50 পয়সা দিতে পারেন। তো আপনার একটা পিস মানে 30 পিসের যদি আপনার একটা পিস মানে 30 পিসের যদি আপনি প্যাকেট করেন, তো আপনার মোটামুটি প্রতিটা প্যাকেটে আপনার মোটামুটি 40 টাকা মার্জিন থাকবে। তো খুব সুন্দর একটা আইটেম এবং ভালো আইটেম। এখন 15ই আগস্ট আসছে সামনে, তো এতে বাচ্চারা খুব পছন্দ করে এটা, ঠিক আছে। তো আপনারা এই মালটা নিয়ে আপনারা মার্কেট করতে পারেন। এর সঙ্গে অনেক ধরনের টয় আপনারা পেয়ে যাবেন, যেগুলো আমি দেখাই আমার চ্যানেলে আসলে আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এটা পাজেল বল, ঠিক আছে। এটাও মোটামুটি আপনারা 2 টাকার নিচে পাবেন। এতেও এর ভিতরেও আপনার ক্যান্ডি সব যে ক্যান্ডিটা, এই ক্যান্ডি খাবারটা এর ভিতরেও থাকবে। এটা দেখুন এই এরকম প্যাকেট করে হ্যাঙ্গার, যেমন আমার মুর্শিদাবাদ খেলনা দেওয়া আছে, এরকম আপনি হ্যাঙ্গারটাও আপনি আমাদের কাছ থেকে রেডিমেড নিতে পারেন। চাইলে আপনি আপনার নামে আপনি প্রিন্ট করে নিতে পারেন, আমরা প্রিন্ট করে দেবো, খুব অল্প খরচে আমরা প্রিন্ট করে দেবো, আপনি সেটা করতে পারেন। তো খুব সুন্দর একটা আইটেম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে র্যাবিট কিং, এটা খুব সুন্দর আইটেম। এটাও তো অনেক আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে, 100 প্লাস আইটেম। কখনো কোনো আইটেম নতুন নতুন আসছে, কখনো হয়তো চালু আইটেমগুলো কখনো শেষ হয়ে যাচ্ছে, আবার আসছে। তো এই ধরনের অনেক অনেক টয় আসতে থাকে, যেতে থাকে। তো আপনারা এই ধরনের যদি ব্যবসা করেন তো লাভবান, 100% সাকসেস হওয়ার সম্ভাবনাটা আছে। তো এতে আপনার মার্জিনটা খুব ভালো এবং এই ধরনের খেলনাগুলো মার্কেটে খুব ভালো চলে। তো বাচ্চারা চকলেট দেখুন, চকলেট কতগুলো চকলেট আছে, এগুলো খাবে এবং মাল একটা পাবে।
তো একটা টয় পাচ্ছে। তো কত সুন্দর আইটেম আপনার মোটামুটি 2 টাকা 10 পয়সাতে রেডি হচ্ছে। আপনি ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে, আপনি ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, আসাম, ত্রিপুরা, ঠিক আছে, তারপরে আপনার হায়দ্রাবাদ, উত্তরপ্রদেশ, হায়দ্রাবাদ, অনেক জায়গায় আমাদের মাল যায়। আপনারা যদি নিতে চান কোনো অসুবিধা নেই, নিতে পারেন। আর যদি আপনারা আসতে চান তাহলে আপনারা অবশ্যই আমার শপে আসতে পারেন। আমার অ্যাড্রেসটা আপনারা একটু শুনে নেন। আমার অ্যাড্রেস হচ্ছে West Bengal, জেলা হচ্ছে মুর্শিদাবাদ, আর থানা হচ্ছে ডোমকল। ডোমকল শহরে আমার দোকান। আপনারা কল করে আসবেন, আসার আগে অবশ্য এসে বিভিন্ন ধরনের আপনারা টয় দেখুন, বিভিন্ন কোয়ালিটির টয় দেখুন এবং নিয়ে আপনারা মার্কেট করতে পারেন। তো আর যদি আপনারা মনে করেন যে না আমরা আসতে চাই না আমি, বা অনেক দূর হচ্ছে, আপনি অনলাইন ব্যবস্থা তো আছেই। অনলাইনে আমাদের ডেলি মাল লাগে। আপনারা হয়তো আপনারা যারা দেখছেন বা যাদের আছে তারা বুঝতে পারছেন, দেখছেন এগুলো যেমন প্যাকেট হয়ে হচ্ছে, দেখুন এগুলো প্যাকেট রেডি হয়েছে। এসব প্যাকেটগুলো হচ্ছে সব বাইরে যাবে এগুলো, ঠিক আছে, এগুলো বাইরে যাবে, এগুলো প্যাকেট হচ্ছে। তো এগুলো সব বাইরে যাবে, প্যাকেট হয়েছে। তো এই ধরনের আমরা অনেক মাল সেল করে থাকি। আপনারা চাইলে অনলাইনে ক্যাটালগ দেখে আপনারা সিলেক্ট করে মাল নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমাদের কোয়ান্টিটিতে মাল থাকে, আপনারা দেখে নিন। এটা দেখুন, এটা হচ্ছে স্পাইডার ক্যান্ডি, দেখতে পাচ্ছেন কোয়ান্টিটিতে লেগে আছে। আপনারা যতটা ইচ্ছা আপনারা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আসুন এবং দেখুন। এটা দেখছেন, এটা হচ্ছে তিরঙ্গা ঝান্ডা মডেল, যেটা আপনাদের দেখালাম। এটা 4 গ্রুপ করে এক প্যাকে একটা বান্ডিলে 4 গ্রুপ করে থাকে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে, মানে বান্ডিল করা আছে এক প্যাকেটে। দেখুন এক গ্রুপ মডেল লেগে আছে। আপনারা চাইলে যতটা ইচ্ছা কোয়ান্টিটি নেবেন, কোনো অসুবিধা নেই। আসুন এবং দেখুন এবং নিন। আর যদি আপনারা অনলাইনে অর্ডার করতে চান তাহলে আমি অবশ্য মাল লাগিয়ে দেবো।